وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
সূরা আহজাব, আয়াত নম্বর 33। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে মুসলমান ইমানদার নারীরা, যে সমস্ত মহিলা ঈমান গ্রহণ করেছ, যে সমস্ত নারীরা মুসলমান হয়েছ, তোমরা পর্দার সহিত, হিজাবের সহিত তোমরা নিজস্ব অবস্থানে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার, জাহিলি যুগের নারীদের মতো তোমরা বের হয়ে যেও না। অন্ধকার যুগের নারীরা যেইভাবে বেপর্দেগি, বেহায়ামি অবস্থায় ঘর থেকে বের হয়ে গিয়েছিল, আর সেই কারণে জাহিলি যুগে, অন্ধকার যুগে নারীদের কোনো সম্ভ্রম ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। এই সম্মান না থাকার একটাই কারণ, সেটা হলো বেপর্দা। বেপর্দা হয়ে বের হয়ে যাওয়ার কারণে জাহিলি যুগে নারীদের কোনো সম্মান মাত্রই ছিল না। কোরআন শরীফ নাজিলের প্রাককালে সমগ্র বিশ্বের মধ্যে এমন একটি জাহিলি যুগ ছিল, এমন একটি অন্ধকার যুগ ছিল, ওই মুহূর্তে কোনো নারী জন্মগ্রহণ করলে, কোনো নারী শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে ওই নারী শিশুটার মা বাবা মুখমণ্ডল মলিন করে ফেলত। বন্ধু বান্ধবদের কাছে লজ্জায় তারা বলতো না যে আমার একটা মেয়ে সন্তান হয়েছে। কখনো কখনো ওই নারী শিশুটার মা বাবা ওই শিশুটাকে জবাই করে ফেলতো, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কখনো কখনো জীবন্ত কবর দিয়ে ফেলতো। হাজেরিন, নারীদের অবস্থা এমন হয়েছিল জাহিলি যুগে, মেলার মধ্যে, বিশেষ করে ওকাজ মেলার মধ্যে একটা সুন্দরী রূপসী ষোড়শী যুবতী নারীকে ঘোড়ার লেজের মধ্যে বেঁধে তারা ঘোড় দৌড় প্রতিযোগিতা দিত।
এই নারীটা চিল্লাইতে চিল্লাইতে যখন মারা যেত, তখন তাদের ঘোড় দৌড় বন্ধ করত। নাউজুবিল্লাহি মিন জালিক। এই নারীরা ছিল এই জাহিলি যুগে, অন্ধকার যুগে পুরুষের খেলনার পাত্র ছিল। ইচ্ছা মতো নারীদেরকে গ্রহণ করত, ইচ্ছা মতো যখন তখন নারীদেরকে ছেড়ে দিত। এই নারীদের কোনো মায়ের অধিকার ছিল না, বোনের অধিকার ছিল না, এই নারীদের কোনো স্ত্রীর অধিকার ছিল না। এক কথায়, কোনো মানুষ হিসাবে মানবতার কোনো অধিকারে জাহিলি যুগে নারীদের ছিল না। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।
সূরা আহজাব আয়াত 33। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার মুসলমান নারীরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছ, তোমরা যারা মুমিন হয়েছ, তোমরা যারা ইসলামের ছায়াতলে এসেছ, মুসলমান নারীরা খবরদার, তোমরা তোমাদের হিজাব সহ পর্দার সহিত তোমরা তোমাদের নিজস্ব অবস্থানে থাকো।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল
জাহিলিয়াতিল উলা, সেই জাহিলি যুগের মতো, সেই অন্ধকার যুগের মতো তোমরা বেপর্দা হইয়া হিজাববিহীন অবস্থায় রাস্তাঘাটে, পথে, দোকানপাটে এবং মার্কেটে তোমরা ঘোরাফেরা করিও না। যদি তোমরা আবার জাহিলি যুগের নারীদের মতো বেপর্দা হইয়া হিজাববিহীন অবস্থায় যদি তোমরা আবার রাস্তাঘাটে, মার্কেটে যদি আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, সেই জাহিলি যুগের মতো পরিস্থিতি আবার সৃষ্টি হবে। নারীদের কোনো সম্ভ্রম থাকবে না, ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। নারীদের কোনো সম্মান ইজ্জত বলতে ছিল না। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর, হেরা পর্বতের গুহায় তখন তিনি ধ্যানমগ্ন ছিলেন। তিনি মোরাকাবা অবস্থায় ছিলেন। কিভাবে এই জাহিলি যুগের অন্ধকারাচ্ছন্ন যুগের এই মানুষগুলোকে আলোকিত করা যায়।
ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এই সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, খবরদার, তোমরা যদি বেপর্দা হয়ে যদি তোমরা মাঠে ঘাটে, রাস্তাঘাটে, মার্কেটে যদি আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তাহলে জাহেলি যুগের
নারীদের মতো তোমাদের সম্মান, সম্ভ্রম, ইজ্জত কিছুই থাকবে না। অতএব
এই পর্দার আয়াত নাজিল করে দিয়ে পর্দা ফরজ ঘোষণা করলেন। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ।
এই ঘোষণার পরে, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে
ইমানদার মুমিন মুসলমান নারীরা পর্দার ভিতরে ঢোকা শুরু হয়েছে, তারা হিজাব পালন করা শুরু করেছে, তারা পর্দা পালন করা শুরু করেছে। আর পরিস্থিতিটা এমন
হয়েছিল,
নারীদের সম্মান, নারীদের ইজ্জত, নারীদের মর্যাদা এত উঁচুতে পৌঁছে গিয়েছিল যে মুসলমান পুরুষ যারা আছে তারা নগদ মোহরানা দিয়া, তারা নগদ ক্যাশ মোহরানা দিয়া তারা নারীদেরকে বিয়ে করতো। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসতেন, ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিয়ে করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাথে সাথে প্রশ্ন করলেন, হে আমার
সাহাবী, তুমি যে বিয়ে করবে, তোমার যে মোহরানা ধার্য করা হবে,
এই মোহরানাটা বিয়ের আসরে তুমি সম্পূর্ণ ক্যাশ পরিশোধ করতে পারবে কিনা?
সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জবাব দিলেন,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্যাশ মোহরানা দিব যে, সেই অর্থ, সেই টাকা এখনো
আমার জোগাড় হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, মোহরানা
যেদিন ক্যাশ দিতে পারবে, মোহরানা
জোগাড় করতে পারবে,
বিয়ের আসরে মোহরানা ক্যাশ পরিশোধ করতে পারবে, সেদিন আসবে, সেদিন তোমার বিয়ে হবে। সুবহানাল্লাহ।
সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, অর্থ জোগাড় করলেন, টাকা পয়সা উপার্জন করে মোহরানার টাকা সম্পূর্ণ ক্যাশ করার পরে রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বিয়ের আসরে, বিয়ের মজলিসে আমি ক্যাশ মোহরানা আমি পরিশোধ করার সামর্থ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, বিয়ের অনুমতি দিলাম, এবার তুমি বিয়ে করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এই সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাজিল হওয়ার মুমিন মুসলমানদের নারীরা পর্দার ভিতরে প্রবেশ করেছে, তারা নিজস্ব অবস্থানে হিজাবের সহিত তারা চলাফেরা শুরু করেছে।
পরে
আর সেই কারণে তাদের ইজ্জত, তাদের সম্মান এত উঁচুতে পৌঁছে গিয়েছিল
যে নগদ মোহরানা দিয়া
নারীদেরকে বিয়ে করত পুরুষ মুসলমানেরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর অথচ বর্তমান যুগে পর্দা পালন না করার কারণে, হিজাব ব্যবহার না করার কারণে,
এই পর্দা মেনটেন না করার কারণে, এই ফরজ পর্দা পালন না করার কারণে নারীদের এমন পরিস্থিতি হয়েছে, মোহরানা তো পরিশোধ করেই না, বরং একটা মেয়ের বাবা মাথা নষ্ট হয়ে যায়। মেয়েটা যখন
বিয়ের উপযুক্ত হয়
তখন তার মাথা নষ্ট হয়ে যায়, হায় হায়, মেয়েটাকে কিভাবে বিয়ে দিব? কারণ ফার্নিচার দিতে হবে, সোফা সেট দিতে হবে, ফ্রিজ দিতে হবে, ক্রোকারিজের সরঞ্জাম দিতে হবে, ল্যাপ তোষক কম্বল দিতে হবে, নগদ 2 লক্ষ টাকা বিদেশের জন্য দিতে হবে। এত কিছু আমি কিভাবে দিব?
একটা মেয়ের
বাবার মাথা নষ্ট হয়ে যায়, কিভাবে আমি মেয়েটাকে বিয়ে দেব? একটাই কারণ, সেটা হলো পর্দা না থাকার কারণে।
এই সূরা আহজাবের 33 নম্বর আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল
জাহিলিয়াতিল উলা। এই আয়াত নাজিল হওয়ার পরে মুসলমান নারীরা যখন পর্দা মেনটেন করা শুরু করেছে, পর্দা পালন করা শুরু করেছে, তাদের মর্যাদা অনেক বেড়ে গিয়েছিল। কারণ সচরাচর জেনা ব্যভিচার করার মতো কোনো নারী খুঁজে পাওয়া যাইত না। জেনা করবে, ব্যভিচার করবে, অপকর্ম করবে, এমন নারী পথে ঘাটে বাজারে মার্কেটে খুঁজে পাওয়া যাইত না। তাই যুবক পুরুষদের একটা আগ্রহ ছিল বিয়ে করার জন্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বিয়ের জন্য অনুমতি প্রার্থনা করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলতেন, নগদ মোহরানা দিয়ে তারপর তুমি বিয়ে করতে হবে। আর সচরাচর জেনা ব্যভিচার চালু হয়ে যাওয়ার কারণে যেখানে সেখানে শহরে নগরে বিভিন্ন
যত্রতত্র জেনা ব্যভিচারের যে সুযোগ সুবিধা সৃষ্টি হওয়ার কারণে, নারীদেরকে স্বল্প মূল্যে পাওয়া যাওয়ার কারণে, এই নারীদেরকে কম মূল্যে, স্বল্প মূল্যে, বিনামূল্যে ভোগ করার সুবিধা, অর্থাৎ বেপর্দা চালু হওয়ার কারণে আবার নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের মাহাত্ম্য, নারীদের মর্যাদা সব নষ্ট হয়ে গেছে। কারণ সহজেই পাচ্ছে জেনা ব্যভিচার করার জন্য। এই জন্য যুবক পুরুষরা 42 বছর বয়সেও বলে এখনো বিয়ের সময় হয় নাই। 42 বছর বয়স হয়ে গেছে, মা বলতেছে, "বাবা, তোমার তো বিয়ে করা দরকার, বিয়ে করো।" এই 42 বছরের এই যুবক বলতেছে, কয়, "না, এখনো বিয়ের বয়স হয় নাই।" কারণটা কি? যত্রতত্র নারীদেরকে সহজভাবে পাওয়া যাচ্ছে, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, কম মূল্যে পাওয়া যাচ্ছে, বিনা পয়সায় পাওয়া যাচ্ছে বেপর্দার কারণে। এই বেপর্দার কারণে সহজে জেনা ব্যভিচারের সুযোগ পাওয়া যাওয়ার কারণে আবার নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের সম্ভ্রম সবকিছু ধ্বংস হয়ে গেছে। আমার ভাইয়েরা, তো এই জন্য একটি ঘটনা হলো এরকম, এক লোক মাথায় করে 10 কেজি কলা নিয়ে যাচ্ছে বাজারে। বাজার হলো 10 মাইল দূরে। 5 মাইল পর্যন্ত যখন গিয়েছে, তখন এক রাখাল, খুব চালাক রাখাল, সে বলল, "ভাই, আপনি কলাগুলা নিয়ে মার্কেটে যাবেন?" "হ্যাঁ।" "মার্কেট তো আরো 5 মাইল দূরে, কিন্তু এত ওজন কলা, এগুলা নিয়ে যাইতে তো আপনার অনেক কষ্ট হবে, এগুলার চামড়া খসাই ফেলেন।" কেন? তখন চালাক রাখাল বলল, "মানুষ তো কলা চামড়া খসাইয়ে খাবে, চামড়া ফেলেই তো কলা খাবে, আপনি কলাগুলা খসাই ফেলেন।" আসলে রাখাল খুব চালাক ছিল। কারণ কি? রাখালের অনেকগুলো ছাগল আছে, কলার চামড়াগুলা খসাইলে ওই ছাগলে কলার চামড়াগুলা খাবে, তাদের পেট পুড়ে যাবে। এই জন্য চালাকি করে তাকে কুবুদ্ধি দিয়েছে, কলার চামড়াগুলা খসাই ফেলেন। এখন সহজ সরল কলা বিক্রেতা, সে কি করলো? কলার চামড়া খসাই ফেলছে, আর ছাগলে খাই একদম পেট ভরে ফেলছে। এবার কলার ওজন কমে গেছে, কলা নিয়ে 5 মাইল দূরে মার্কেটে গেছে। মার্কেটে যাই বসছে, বসার পরে কলা ক্রেতা যারা আছে তারা ওনার কলার দিকে তাকাইয়ে বলে, "উহ", কলার দিকে তাকাইয়ে, "উহ", কলার দিকে তাকাইয়ে, "উহ।" এইভাবে করে করে সবাই অন্যান্য দোকানের সব কলা কিনে নিয়ে গেছে। রাতের 10টা বাজে, যখন অন্যান্য কলা দোকানদার সব কলা বিক্রি শেষ করে ফেলেছে, ওনার কলা কেউ কেনে না। তখন বলল, "ও ভাই, ও কলা ক্রেতারা ভাইয়েরা, ও কাস্টমারেরা, আমার কলা কেনেন না কেন?" তখন
কলার কাস্টমাররা বলল, ভাই আপনি কলার চামড়া খসাইছেন কেন? কলার চামড়া কেন ফেলছেন? তখন কলা বিক্রেতা বলল, ভাই আপনারা তো কলা ছুলেই খাবেন, কলার চামড়া খসাই খাবেন, এই জন্য আপনাদের কষ্ট আমি কমিয়ে দিয়েছি, সমস্যা কি? তখন কাস্টমাররা বলল, ভাই আপনি কলার চামড়া খসানোর কারণে এই কলার মধ্যে ধুলো বালি ধোঁয়া লেগেছে, এই কলার উপরে মশা মাছি বসে ডিম পেড়েছে, এই কলার মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাস সৃষ্টি হয়েছে, অতএব আপনার কলা কিনলে আমাদের পেটে অসুখ হবে, আপনার কলা খাইলে আমাদের ডায়রিয়া হবে। এবার কলা বিক্রেতা বুঝে ফেলেছে, হায় হায়, কলার চামড়া খসাই তো আমি ভুলই করলাম, অনেক বড় ভুল করলাম। ওই যে চালাক রাখাল, তার ছাগলকে কলার চামড়া খাওয়ানোর জন্য আমাকে এই কুবুদ্ধি দিয়েছে, এখন তার বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়ে লাভ নাই, কারণ কলার চামড়া তো খসাই ফেলছে। এবার বলতেছে, ভাই এত রাত্রে আমি কলা নিয়ে কোথায় যাব? আমার এই কলাগুলোও নিয়ে যান, এই কলার খাঁচাটাও নিয়ে যান, আর আপনাদের যদি পেটে অসুখ হয়, যদি ডায়রিয়া হয়, ওই ডায়রিয়ার ওষুধ খাওয়ার জন্য কিছু টাকাও নিয়ে যান। তো একজন লোভী মানুষ চিন্তা করলো, খাঁচাটা তো পাবো, কিছু টাকাও পাবো। সে কি করলো, কলাগুলা নিয়ে গেল, খাঁচা নিয়ে গেল, কিছু টাকাও নিয়ে গেল। ফের হাজরিন, চিন্তা করেন, যদি এই কলার চামড়া থাকতো, যদি এই কলার চামড়া কলার সাথেই থাকতো, এই কলাটা যদি পর্দা সহ থাকতো, এই কলাটা যদি হিজাব সহ থাকতো, এই কলাগুলা যদি চামড়া সহ থাকতো, প্রতিটা কলায় 5 টাকা করে সে পাইতো। কিন্তু ভুল করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, জঘন্য অপরাধ করেছে কলার চামড়া খসানোর কারণে। এই কলার চামড়া খসানোর কারণে সে টাকাও ফেলো না, উল্টা কলাও দিতে হলো, কলার খাঁচাও দিতে হলো, এবং পেটে অসুখ হলে ওষুধ খাওয়ার জন্য টাকাও দিতে হলো। নাউজুবিল্লাহি মিন জালিক। ফিয়ারে হাজরিন, আমার ভাইয়েরা, যখন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাযিল হয়েছিল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নারীরা, যারা ইসলাম গ্রহণ করেছ, তোমরা পর্দার সহিত চলাফেরা করো,
তোমরা হিজাব ব্যবহার করো, নিজস্ব
অবস্থানে থাকো,
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ কোড়ে, অতএব তোমরা তোমাদের নিজস্ব অবস্থানে পর্দা মেনটেন করো। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে যখন মুসলমান নারীরা পর্দা ব্যবহার করেছে, পর্দা ব্যবহার করার কারণে, পর্দা মেনটেন করার কারণে সাহাবায়ে কেরাম মুসলমান পুরুষেরা নগদ মোহরানা দিয়া, নগদ মোহরানা দিয়া, এই বিয়ের আসরের মধ্যে নগদ মোহরানা দিয়ে তারপরে মেয়েদেরকে বিয়ে করতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ঠিক কলার পর্দা যদি থাকতো, এই কলার চামড়া থাকতো, প্রতিটা কাস্টমার এক একটা কলা 5 টাকা দিয়ে কিনে নিত। আর কলার চামড়া না থাকার কারণে এখন কলার কোনো মূল্যই নাই। এই কলাটা একদম কলাও দিতে হলো, খাঁচাও দিতে হলো, এরপর টাকাও দিতে হলো। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, আজকে পর্দা না থাকার কারণে নগদ মোহরানা তো আমাদের নারীরা পাচ্ছেই না। 100 জনের মধ্যে হয়তো একজনে মোহরানা দেয়, আর 100 জনের মধ্যে 99 জনে মোহরানা দিচ্ছে না। নগদ মোহরানা তো পাচ্ছেই না, উল্টা ফার্নিচার দিতে হয়। অথচ 16-17 বছর পর্যন্ত এই মেয়েটাকে কি করেছে? মা বাবা গর্ভধারণ করেছে, প্রস্রাব পরিষ্কার করেছে, পায়খানা পরিষ্কার করেছে। এই মেয়েটার যখন জ্বর হয়েছে, এই মেয়েটা যখন অসুস্থ হয়ে গিয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, এরপরে টাইফয়েড রোগ হয়েছিল, এই মা বাবা সারা রাত্রি এই মেয়েটাকে কাঁধে কাঁখে করে উঠানে উঠানে ঘুরেছে। এই মেয়েটাকে পোশাক, এরপরে এই মেয়েটাকে খাওয়া দাওয়া, এই মেয়েটার লেখাপড়া সব কিছু খরচ এই মা বাবা করেছে 16-17 বছর পর্যন্ত, 18 বছর পর্যন্ত। আর এখন কাজ করার সময় হয়েছে, এখন এই মেয়েটা উঠান কুড়াইতে পারে, এখন রুটি বেলতে পারে, এখন এই মেয়েটা ভাত রান্না করতে পারে, উঠান কুড়াইতে পারে, কাপড় চোপড় ধুইতে পারে। এখন কর্ম করার সময় হয়েছে, এই মেয়েটা এখন কর্ম করবে আরেকটা পুরুষের বাড়িতে গিয়ে। তাহলে মোহরানা পাওয়ার কথা কে? মোহরানা পাওয়ার কথা কে? যারা 16, 17, 18 বছর পর্যন্ত যারা লালন পালন করেছে, এখন থেকে তো আর এদের কাজ করবে না। এখন কাজ করার সময় হয়েছে, কাজ করবে যে আরেক পুরুষের বাড়িতে। তাহলে মোহরানাটা পাওয়ার উপযুক্ত কে? কেন আজকে নারীদেরকে মোহরানা দেওয়া হচ্ছে না? কেন উল্টা যারা 16-17 বছর পর্যন্ত লালন পালন করেছে, 16-17 বছর পর্যন্ত যারা অসুখ বিসুখ, বিভিন্ন খাওয়া দাওয়া, পোশাক আশাক, এরপরে লেখাপড়া সবকিছু করিয়েছে, তারা উল্টা ল্যাপ তোষক কম্বল দিতে হয়, উল্টা ফার্নিচার দিতে হয়, উল্টা ফ্রিজ দিতে হয়, শোকেস দিতে হয়, আলমারি দিতে হয়, এরপরে ওই জামাই বিদেশে যাওয়ার জন্য 2 লক্ষ টাকাও দিতে হয়। নাউজুবিল্লাহ বলেন।
এটার একটাই কারণ,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।
হে নারীরা, তোমরা পর্দার সহিত হিজাব ব্যবহার করে নিজস্ব অবস্থানে থাকো, আর জাহিল যুগে নারীদের মতো বেপর্দা হইও না। আজকে এই নারীদের
সম্মান না থাকার কারণ, এই নারীদের ইজ্জত, এই নারীদের সম্মান, এই নারীদের মর্যাদা, এই নারীদের
সম্ভ্রম না থাকার একটাই কারণ বেপর্দা। জাহিলি যুগের নারীদের মতো আবার তারা ঘরের বের হয়ে গেছে, আবার তারা বেপর্দা হয়ে গেছে। এই জন্য আজকে
সমাজের মধ্যে, দেশের মধ্যে, পুরা বিশ্বের মধ্যে এখন নারীদের তেমন কোনো সম্মান
নাই বললেই চলে। নাউজুবিল্লাহি মিন জালিক।